একটা হেডফোনের, আমরা বাজার থেকে যে headphone কিনে আসে সেই হেডফোনের সাধারণত তিনটা অংশ থাকে। আমরা খেয়াল করি, একটা হচ্ছে দুইটা থাকে হচ্ছে স্পিকার, এটা হচ্ছে রাইট সাইডের স্পিকার, আর এইটা হচ্ছে এই যে গোল অংশটুকু, এটা হচ্ছে লেফট সাইডের স্পিকার। তাহলে আমরা হেডফোনের দুইটা স্পিকার পাই, লেফট সাইড স্পিকার এবং রাইট সাইড স্পিকার, এবং আরেকটা অ্যাডিশনাল অংশ থাকে, এটাকে বলা হয় হচ্ছে মাইক্রোফোন। এটা হচ্ছে মাইক্রোফোন, যা আমরা রেকর্ডিং এর কাজে ইউজ করে থাকি, শব্দ রেকর্ডিং এর কাজে। তো আমরা অনেকেই আছি যে যারা কম্পিউটার থেকে হোয়াটসঅ্যাপ ইউজ করি বা মেসেঞ্জার ইউজ করি, তাদের কিন্তু কথা বলারও দরকার হয়। তো headphone কিন্তু শুধুমাত্র বর্তমান সময়ে শুধু সাউন্ড শোনার জন্য ইউজ হচ্ছে না, headphone দিয়ে আমরা কথা বলি। আর হেডফোনের যে অপর যে মাথা, যেটা কম্পিউটারের সঙ্গে লাগানো আছে, আমরা একটু দেখি, এখানে কিন্তু দুইটা পিন দেখা যাচ্ছে, দুইটা পিন। এইটা এই যে সবুজ কালারের যেটা, সেটা হচ্ছে সাউন্ড আউটের জন্য, অর্থাৎ আমরা যে দুইটা স্পিকারে, হেডফোনের লেফট এবং রাইট স্পিকারের যে শব্দটা শুনি, সেটা কিন্তু এইটা দিয়ে আউট হয় কম্পিউটার থেকে। আর এই পাশে যেটা দেখা যাচ্ছে পিঙ্ক কালারের, এইটা কিন্তু আসলে হচ্ছে সাউন্ড ইন হওয়ার জন্য, আমরা যে কথাগুলো রেকর্ডিং করার জন্য আমরা বলি, সেইটা কিন্তু আসলে এইটা দিয়ে কম্পিউটারের ভেতরে প্রবেশ করে, পিঙ্ক কালারের এইটা। কখনো কখনো কিন্তু এরকম দেখা যায় যে হেডফোনের যে মাথাগুলো সেটা হচ্ছে ইউএসবিও হয়ে থাকে। তো বর্তমান সময়ে যারা নতুন করে headphone কিনবে তাদেরকে অবশ্যই আমি বলবো যে ইউএসবি হেডফোনটা কেনার জন্য। তো একটা headphone বাজার থেকে কিনে নিয়ে আসার পরে আমরা কোন জিনিসগুলো চেক করব এবং কিভাবে চেক করব সেই বিষয়টা দেখার জন্য চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই।
headphone চেক করার জন্য প্রথমে আমরা যেটা চেক করব সেটা হচ্ছে যে আমাদের লেফট এবং রাইটে যে স্পিকার দুইটা রয়েছে সেইটা আসলে প্রপারলি কাজ করে কিনা সেটা আমার সবার আগে চেক করতে হবে। যে লেফট এবং রাইটের দুইটা স্পিকার প্রপারলি সাউন্ড দিচ্ছে কিনা, অর্থাৎ দুইটাতেই সাউন্ড হচ্ছে কিনা এবং দুইটাতেই সমানভাবে সাউন্ড আউটপুট হচ্ছে কিনা সেটা চেক করব। তো এই জন্য আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা চলে যাব হচ্ছে ইউটিউবে যাই। আমি সাধারণত যেভাবে চেক করি সেটা আমি আপনাদেরকে বলি, তা দেখাচ্ছি। আপনারা ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে যাওয়ার পরে ইউটিউবের সার্চ বারে এখানে লিখবেন যে headphone, এখানে লিখবেন headphone সাউন্ড চেকিং। আমি কিবোর্ডটাকে ইংলিশ করে নিই। এখানে লিখবেন headphone বা headphone টেস্ট লেখা আছে, সেইটা দিলেও চলবে। এখানে আমি ক্লিক করি। ক্লিক করার পরে আপনারা দেখবেন যে অনেক ধরনের লিঙ্ক অনেকে দিয়ে রেখেছে headphone চেক করার জন্য। যেমন দেখেন যে B G M I left and right sound test, এই যে দেখেন দুইটা স্পিকার, আমরা এটাই ওপেন করি প্রথমেই। এরকম প্রচুর আছে, আপনি যে কোনো একটা ওপেন করতে পারেন।
তো এটা করার পরে আপনি কিন্তু শুনতে পারবেন এবং আপনি ফিজিক্যালি এটার সঙ্গে আপনার যে হেডফোনের যে আপনার কানে লাগিয়েছেন সেটা দেখেন দুটোই বাজতেছে। এটা এখন রাইটটা বাজতেছে, আমি কিন্তু আমার রাইটটা শুনতে পাচ্ছি। এখন লেফটটা বাজতেছে, লেফটটা কিন্তু আমি শুনতে পাচ্ছি না, আমার হেডফোনটার কথা ফিজিক্যালি বলতেছি। That means আমার হেডফোনে লেফট স্পিকারটায় প্রবলেম রয়েছে। আমি আরেকটাতে যাই, এরকম অনেক আছে, এখানেও দেখেন, এইটাতেও দেখতে পারেন, দেখেন রাইটটা কিন্তু এখন বাজতেছে, আমি কিন্তু ফিজিক্যালি যেটা কি পাচ্ছি যে আমার হেডফোনের রাইট স্পিকারটা কিন্তু বাজছে।
Leave your comment and like.
আচ্ছা, এখন দেখেন লেফটটা বাজতেছে, কিন্তু আমার ফিজিক্যালি আমার যে headphone সেটা লেফটটাতে বাজতেছে না, তার মানে আমার লেফট স্পিকারটাকে প্রবলেম রয়েছে। এরপরে দেখেন দুইটাই বাজতেছে একসাথে, কিন্তু আমি কিন্তু শুধুমাত্র আমার ডান পাশেরটা কিন্তু বাজতেছে, রাইট মানে লেফট সাইডেরটা কিন্তু বাজতেছে না। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে দুইটা মাইক্রোফোনের যে স্পিকার সেটা চেক করবেন। এইটা কিন্তু সবচাইতে সুন্দর একটা ওয়ে হেডসেট বা headphone চেক করার জন্য। এরপরে আমরা আসবো যে মাইক্রোফোন বা মাউথ স্পিকারটা দিয়ে আপনি রেকর্ডিংটা প্রপারলি হচ্ছে কিনা। রেকর্ডিং যদি আপনার প্রপারলি হয় তাহলে আপনি সাউন্ড ইনপুট করতে পারবেন, ওইটা দিয়ে আপনি ইচ্ছা করলে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন কম্পিউটার ইউজ করে, বা অন্যান্য যে সমস্ত রয়েছে স্কাইপি বা মেসেঞ্জারে আপনি কল করতে পারবেন কম্পিউটার থেকে। তো এখন এখানে গিয়ে আপনি লিখবেন যে ভয়েস রেকর্ডার, উইন্ডোজের সাথে একটা রেকর্ডার থাকে ভয়েস রেকর্ডার। এই যে ভয়েস রেকর্ডার, আমি এটা উইন্ডোজ টেন ইউজ করছি, আপনারা অন্য অপারেটিং সিস্টেমেও এটা খুঁজে পাবেন। ভয়েস রেকর্ডার আসার পরে আপনাকে এরকম একটা ইউজার ইন্টারফেস দিবেন। তো সেখান থেকে নিচের দিকে যে আইকনটা দেখছেন এই আইকনটাতে আপনি ক্লিক করবেন এটা রেকর্ড করার জন্য, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস আর চাপতে পারেন। আমি মাউস দিয়ে এটাতে ক্লিক করতেছি, তারপরে দেখুন এখন কিন্তু আমি কথা বলতেছি। তো hello one two three four five six seven eight nine zero, hello শব্দ যন্ত্র পরীক্ষা one two three four five six seven eight nine zero. আমি এটাকে স্টপ করে দিলাম। স্টপ করে দেওয়ার পরে দেখেন এই যে আজকের যে তারিখ, এই যে দেখেন দশ জুন দুই হাজার পঁচিশ, এই যে দশ জুন দুই হাজার পঁচিশ নয়টা তেইশ তেইশ এ এম সকালে একটা সাউন্ড, তেরো সেকেন্ডে একটা সাউন্ড তৈরি হয়েছে।
ক্লিক করতেছি, তারপরে দেখুন এখন কিন্তু আমি কথা বলতেছি।
এটা এখন আমি শুনতেছি।
তো hello one two three four five six seven eight nine zero, hello শব্দ যন্ত্র পরীক্ষা one two three four five six seven eight nine zero.
ক্লিক করতেছি, তারপরে দেখুন এখন কিন্তু আমি কথা বলতেছি। তো hello one two three four five six seven eight nine zero, hello শব্দ যন্ত্র পরীক্ষা one two three four five six seven eight nine zero. তো ভিউয়ার্স, আপনারা শব্দটা শুনতে পারলেন, রেকর্ডিং কিন্তু প্রপারলি হয়েছে এবং নয়েজ ফ্রিভাবে, নয়েজলেস। সো এখন দেখা যাচ্ছে যে আমি ফিজিক্যালি যে headphone টা মানে পরিধান করে আছি বা পরে আছি, আমার মাথার সাথে লাগানো আছে, সেটা কিন্তু ইনপুটটা প্রপারলি হচ্ছে। তো এই ছিল হচ্ছে আজকের বিষয় যে কিভাবে আপনারা একটা মাইক্রোফোনকে প্রপারলি, সরি একটা headphone কে কিভাবে প্রপারলি আপনারা চেক করবেন। এই ছিল আজকের টিপস। আশা করি টিপসটা আপনাদের কাজে লেগেছে। আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাই বাই, টাটা।